আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দুটো পুডিংয়ের রেসিপি শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। যেহেতু এখন আমের সিজন আর আমার মনে হয় কম বেশি সবার বাসায় আম আছে, তো আজকে আমি আম দিয়ে খুব সহজে একটা পুডিং বানিয়ে নেব। এটার জন্য পাকা আম লাগবে। তো আমি আম এখন কিউব করে কেটে নিচ্ছি। আর যেহেতু সামনে ঈদ, সামনে বলতে এই তো একদিন পরেই ঈদ, তো ঈদে এই ডেজার্টটা বানিয়ে নিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো এখন আমি ব্লেন্ডারে আম, চিনি আর সামান্য পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি ভালোভাবে চালনির মধ্যে চালে নিলাম আঁশটা বের করে নেওয়ার জন্য, আর আগার আগার পাউডার দিয়ে দিলাম 1 চামচ। আর এখন আমি এটা খুব ভালোভাবে চুলোর মধ্যে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না বয়েল ওঠে। তো বয়েল উঠে গিয়েছে, আমি এটা নামিয়ে নেব। আর এটা দিয়ে আমি জেলি বানাবো, এজন্য দুটো প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। ম্যাঙ্গো জেলিটা আমি ঠান্ডার জন্য আর জমানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে আবার বেশ পরিমাণে দুধ নিয়েছি, পরিমাণ মতো চিনি আর আগার আগার পাউডার দিয়ে আমি খুব ভালোভাবে এটা জাল দিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত বয়েল ওঠে। কন্টিনিউ নাড়ার লাগবে এটা। বাস একটা বয়েল উঠলেই আমি নামিয়ে নেব। আপনারা খেয়াল করেন বয়েল উঠে গিয়েছে। আর এদিকে জেলিটাও কিন্তু জমে গিয়েছে। আমি এটা এখন কিউব কিউব করে কেটে নেব। অতিরিক্ত গরমে এই ম্যাঙ্গো পুডিং খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি এদিকে কিউব কিউব করে জেলি কেটে নিয়েছি। এখন জেলি আর ওই যে লিকুইড দুধ যেটা জাল দিলাম কিছুক্ষণ আগে, সেটা একসঙ্গে মিক্সড করে পুডিংয়ের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ডিম দিয়ে পুডিং বানাতে গেলে বেশ সময় লাগে, এটাতে কিন্তু খুব সময় লাগে না, চটজলদি হয়ে যায়। সব জেলিগুলো দিয়ে আমি ভালো করে এটা একটু মিক্সড করে নেওয়ার পরে জমানোর জন্য রেখে দেবো ঘন্টাখানেক ফ্রিজে। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আপনারা খেয়াল করেন আমি এটা এখন কেটে দেখাবো কি সুন্দর লাগবে। যেমন দেখতে সুন্দর লাগে সেরকম খেতেও কিন্তু বেশ মজা লাগে। আপনারা খেয়াল করেছেন এক সাইডে কাটা, আমার ছেলে অলরেডি কিন্তু খেয়েছে, ও আসলে বুঝতে পারেনি যে আমি ভিডিও করব। তো আপনারা খেয়াল করেন আমি কেটে নিলাম, কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে।
বেশ কয়েকদিন ধরে অতিরিক্ত গরম পড়েছে, তারপরে আবার ঈদ। তো ঈদের দিনে আপনারা চাইলে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। অতিরিক্ত গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং। আরেকটা পুডিং দেখাবো, এটা হচ্ছে আনার পুডিং। তো বাসায় আনার ছিল, ভাবলাম আনার দিয়ে পুডিং বানিয়ে নিই। এটার জন্য লাগবে আগার আগার পাউডার। আর আমি যেই আগার আগার পাউডার ব্যবহার করি সেটা হচ্ছে তৃপ্তির আগার আগার পাউডার। এটা কিন্তু বেশ ভালো। এর আগে আমি প্রাণের আগার আগার ব্যবহার করেছি, ওটার থেকে আমার এটা বেশি ভালো মনে হয়েছে। তো দুধ, আনার আর এদিকে আগার আগার পাউডার আমি পানির মধ্যে একটু গুলে নিচ্ছি, কারণ আমার দুধটা একটু গরম আছে আর গরম দুধে আগার আগার পাউডারটা ডিরেক্টলি দেওয়া যায় না। তো সামান্য পানি দিয়ে আমি পাউডারটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অনেকেই ডিমের পুডিং খেতে পছন্দ করে না, তো যারা ডিমের পুডিং খেতে পছন্দ করেন না তারা চাইলে এইভাবে আগার আগার পাউডার দিয়ে পুডিং বানিয়ে নিতে পারেন। এটা যে কোনো ফ্রুটস দিয়েই কিন্তু বানানো যায়। তো সেম প্রসেসিং, আমি আগার আগার পাউডার আর দুধ ভালোভাবে এখন জাল দিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত বয়েল ওঠে। পরিমাণ মতো কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যার যেরকম পছন্দ, মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করেন, তবে আমার মতে মিষ্টিটা যত কম খাওয়া যায় ততই ভালো। এদিকে খেয়াল করেছেন দুধ কিন্তু খুব ভালোভাবে বয়েল উঠে গিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। আর ডিরেক্টলি যেহেতু ফলের মধ্যে গরম দুধ দেওয়া যাবে না, এই জন্য দুধটা একটু ঠান্ডা করে নেওয়ার পরে, খুব না নর্মাল করে নেওয়ার পরে আমরা আনার সহ দুধ একসঙ্গে মিক্সড করে নেব। ফ্রিজের মধ্যে ঘন্টাখানেক রাখার পরে আমি বের করে নিয়েছি। আপনারা খেয়াল করেন জমে গিয়েছে। এখন আমি এটা সুন্দর করে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো সাইডটা একটু আলগা করে দিচ্ছি, তাহলে ঢেলে নিতে সুবিধা হবে। আচ্ছা, আজকের পুডিংয়ের রেসিপি দুটো যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর একটা হেলদি কমেন্ট করে দেবেন ভিডিও রিলেটেড। আর হ্যাঁ, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আপনাদের যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করবেন, তার সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, তো আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। আগামীকাল ঈদ, তো জসনা কাজল ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ মোবারক। তো আপনারা তো খেয়াল করলেন কত তাড়াতাড়ি দুটো পুডিং বানানো হয়ে গেল, খুব বেশি কিন্তু সময় লাগে না। তো আপনাদের হাতে যদি সময় থাকে ঈদের দিনে দুটোর মধ্যে যে কোনো একটা পুডিং বানিয়ে নিতে পারেন। আমার বিশ্বাস বাসায় সবাই খেতে পছন্দ করবে।
তো সুন্দর করে কেটে নিয়েছি আমি। কেমন লাগছে পুডিং দুটো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি ফ্যামিলি ব্লগ শেয়ার করি, কখনো ওইভাবে আসলে রেসিপি শেয়ার করা হয় না। কালকে বিশেষ দিন, এজন্যই আসলে রেসিপি দুটো শেয়ার করা। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। অতিরিক্ত গরমে নিজের প্রতি খেয়াল রাখবেন, বেশি বেশি করে পানি খাবেন।